যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, এই শ্রাবণ মাস অর্থাৎ দেবাদিদেবের প্রিয়তম মাসে আপনাদের ভাগ্যফল কেমন যাবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ ইসলামের জাতক জাতিকাদের কাছে। এই শ্রাবণ মাসে ভাগ্যফল পরিবর্তনের জন্য কি কি করণীয়, এই সমস্ত বিষয়গুলি সবই থাকছে ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য আপনি আমাদের এই চ্যানেলের ভিডিও দেখেন তাহলে অনুরোধ রয়েছে ভিডিওটিকে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আর যদি ইতিমধ্যেই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই শ্রাবণ মাস হলো দেবাদিদেবের মাস, তাই এই মাসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ধর্মীয় মানুষদের জন্য। ইসলামের জাতক জাতিকারা জন্মগতভাবেই ধার্মিক হয়ে থাকে, তাই এই মাসে বেশ কিছু করণীয় কাজ রয়েছে যে কাজগুলি করতে একদম ভুলবেন না। আর তার সঙ্গে জানাবো ভাগ্যফল। এই মাসের প্রথম দিকে আপনাদের অর্থের একটু টানাটানি চলতে পারে, তবে মাসের শেষের দিকে আপনাদের হাতে প্রচুর অর্থ আসতে শুরু করবে। এই মাসের প্রথমের শুরুটা একটু আর্থিক দিক থেকে কষ্টকর, কিন্তু আপনি যদি সঠিক পথে নিয়মিত চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার এই কষ্ট কিন্তু আর কষ্ট থাকবে না। অর্থাৎ আপনি কিন্তু এই মাসেই এই বিশেষভাবে এই যে অর্থ উপার্জন করতে পারবেন। এই মাসে আপনাদের যে সমস্ত শারীরিক জ্বালা যন্ত্রণা, বিশেষ করে শারীরিক অসুখ রয়েছে, সেই সব অসুখগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে। বিশেষ করে স্নায়ু সংক্রান্ত সমস্যা, মাথার সমস্যা, এইসব সমস্যাগুলি কিন্তু এই মাসে আপনাদের কমে যাবে। আবার যদি আপনাদের না হয়, আপনাদের বয়োজ্যেষ্ঠদের হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু কমে যাবে। অর্থাৎ একটা পজিটিভ বার্তা কিন্তু থাকছে। এই মাসে দাম্পত্য দিক থেকে একটু খিটখাট লেগে থাকতে পারে, তবে এস নামের জাতক জাতিকারা নিজের বিদ্যা বুদ্ধি দ্বারা সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এড়িয়ে ওভারকাম করে চলতে পারবেন। অর্থাৎ এই সমস্যা কিন্তু বড় হতে দেবেন না, এড়িয়ে ওভারকাম করে কিন্তু আপনি চলতে পারবেন। সুতরাং এই বিষয়টিও পরিষ্কার হয়ে গেল যে এই সময় কিন্তু আপনার জীবনে বেশ কিছু সমস্যা থাকবে, আপনাকে নিজের বুদ্ধি প্রয়োগ করে সেই সমস্ত সমস্যার সঠিক সমাধান করতে হবে। এই সময় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এবার চলে আসা যাক এস নামের জাতক জাতিকাদের এই শ্রাবণ মাসের করণীয় কাজ। এই শ্রাবণ মাসে বাড়িতে শিবলিঙ্গ থাকলে তামার পাত্রের জল প্রত্যেক দিন শিবলিঙ্গে নিবেদন করে আপনি অবশ্যই বলুন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এই বিশেষ মন্ত্রটি আপনি অবশ্যই পাঠ করুন। আর যদি আপনার মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানা থাকে, অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করুন। আপনাদের উদ্দেশ্যে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করে দিলাম। আশা করি শ্রবণ করুন এবং চেষ্টা করুন আমার সঙ্গে পাঠ করতে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব ভবন্তু মৃত্যুর্মুক্ষৈমমৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈমমৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষৈমমৃতাৎ।
প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই বিশেষ মন্ত্র পাঠ করুন, সুফল নিশ্চিত পাবেন। যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হন বা আপনার প্রিয়জনের নাম এস দিয়ে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, পারলে ভিডিওটিকে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিওটি দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর একটি কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা অতি অবশ্যই এস নাম সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আগামী দিনে এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। আর পারলে আপনি একটি গ্রুপে অন্তত ভিডিওটি শেয়ার করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।